যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের অব্যাহত হয়রানির প্রসঙ্গ। Dr Yunus এর বিরুদ্ধে আইনের অপব্যবহার হলে Bangladesh এর আইনের শাসন প্রশ্নবিদ্ধ এবং সরাসরি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত হবে বলে সতর্কতা উচ্চারণ করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। Bangladesh এ গণতন্ত্র সমর্থনে যুক্তরাষ্ট্র তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে নতুন করে শাস্তিমূলক পদক্ষেপ নেবে কিনা এ প্রশ্নের উত্তরে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র জানান, নিষেধাজ্ঞা আরোপ নিয়ে আগাম কোনো মন্তব্য করবেন না তিনি। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, শান্তিতে নোবেল জয়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেলে ভূষিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত রোববার Bangladesh এর একটি কোর্টরুমে লোহার খাঁচার ভিতরে প্রবেশ করানো হয় এবং এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে Dr Yunus বলেন, আজ আমি অভিশপ্ত জীবনের শীর্ষ পর্যায়ে পৌঁছেছি। ওই সাংবাদিক আরও বলেন, গণতন্ত্র, আইনের শাসন এবং ব্যাপক মাত্রার দুর্নীতির কারণে Bangladesh এর কোটি কোটি মানুষ একইভাবে তাদের অভিশপ্ত জীবনের শীর্ষ পর্যায়ে পৌঁছেছে। আমরা দেখেছি সাবেক সেনাবাহিনী এবং পুলিশ প্রধানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা এবং ভিসা অযোগ্য করেছে। গত বছরের সাত জানুয়ারি জালিয়াতির নির্বাচনের পর আপনারা কি মনে করেন যে ক্ষমতাসীন সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে ঘোষিত ওই পদক্ষেপগুলোই যথেষ্ট, নাকি গণতন্ত্রপ্রিয় বাংলাদেশিদের সঙ্গে একাত্মতা জানাতে আপনারা অধিকতর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করবেন? জবাবে মুখপাত্র মিলার বলেন, নোবেলজয়ী ডক্টর ইউনূসের মামলাকে ঘিরে Bangladesh এ যেসব ঘটনা ঘটছে তা খুব গভীরভাবে পর্যবেক্ষণ অব্যাহত রেখেছি আমরা। আমরা দুশ্চিন্তাগ্রস্ত এই কারণে যে ডক্টর ইউনূসকে হয়রানি এবং হুমকি প্রদর্শনের জন্য শ্রম আইনের অপব্যবহার হতে পারে। সরকারের প্রতি ফের সতর্কবার্তা উচ্চারণ করে মিলার বলেন, আমরা এ বিষয় নিয়ে উদ্বিগ্ন যে শ্রম এবং দুর্নীতি দমন আইনের কল্পনাপ্রসূত অপব্যবহার Bangladesh এর আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ এবং সরাসরি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করবে। বিচার প্রক্রিয়া চলমান অবস্থায় আমরা Bangladesh সরকারকে বারবার আহ্বান জানাই ডক্টর ইউনূসের মামলার বিচারে যেন ন্যায় এবং স্বচ্ছতা বজায় রাখা হয়। এছাড়া Bangladesh এ গণতন্ত্রের সমর্থনে যুক্তরাষ্ট্র তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে নতুন করে শাস্তিমূলক পদক্ষেপ নেবে কিনা এ প্রশ্নের উত্তরে মিলার জানান, নতুন করে নিষেধাজ্ঞা আরোপ প্রসঙ্গে নিষেধাজ্ঞা আরোপ নিয়ে আগাম মন্তব্য করবেন না তিনি। I B T V U S A, New York.